প্রাইস থাকবে আঠারো হাজার নশো টাকা আর সিঙ্গেল প্রাইস থাকবে উনিশ হাজার নশো টাকা। যে আপনি আরো প্লাস করতে পারবেন। কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে।
করতে পারবেন।
আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে। যদি চান ল্যাপটপ বক্স আপনার সাথে প্রাইস থাকবে শুধুমাত্র চৌচল্লিশ হাজার নশো টাকা। ওয়ার্কের জন্য মতো ল্যাপটপ একটা চব্বিশ জন রাফ এন্ড টাফ ওয়ার্কের জন্য তৈরি করা হয়েছে।
জানি কি একাধিক আপনি খুব
পিস ল্যাপটপ নেবেন তাদের জন্য প্রতি পিস ল্যাপটপ আরো পনেরোশো থেকে দুই হাজার টাকা করে ডিসকাউন্ট থাকবে। থাকবে আপনি ল্যাপটপের সাথে একটা বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন, যেটাতে আপনি টাচ স্ক্রিনের যেন আপনি অ্যাডোবি প্রিমিয়ার প্রো ইউজ করবেন, ইলাস্ট্রেটর ইউজ করবেন, লাইটরুম ইউজ করবেন, এরকম ভারী পারবেন।
ভিডিও এডিটিং এর কাজও শিখতে পারবেন।
Lenovo ThinkPad T four five zero Core i five, যেগুলো গেমের ইন্টারফেস তৈরির মতো ভারী ভারী কাজগুলো থ্রি ডি ম্যাক্স থাকে, এটা আপনি এক্সপ্রেস একেবারে লেটেস্ট।
এভলিউশন কাজগুলো
এর কিন্তু লোগো টাইপ তো চোদ্দ হাজার পাঁচশো টাকার মধ্যে eight generation laptop, eight G B RAM, প্রসেসরের মধ্যে কোর পাবেন ছয়টা।
করতেন, that means আপনি ভিডিও।
Lenovo ThinkPad T।
এটা হলো আমাদের মিরপুর দশ গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়। আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢোকার কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার তিরানব্বই নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢোকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে জানাই You Tech BD পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ রিভিউর ভিডিওতে। এন্ড আমাদের বর্তমানে যে অফারটা আছে, আমাদের থেকে ল্যাপটপ কিনে ন্যূনতম পাঁচশো টাকার একটা অবশ্যই ডিসকাউন্ট থাকবে। তার পাশাপাশি জানি কি একাধিক পিস ল্যাপটপ নেবেন তাদের জন্য প্রতি পিস ল্যাপটপে আরো পনেরোশো থেকে দুই হাজার টাকা করে ডিসকাউন্ট থাকবে। এন্ড প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড। যদি চান ল্যাপটপ বক্স আপনি সাথে নিতে পারবেন। এন্ড সম্পূর্ণ একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আর ভিডিওর মধ্যে আমরা অনেকগুলো ল্যাপটপ নিয়ে আসছি, এর বাইরে হিউজ মডেল আছে, হিউজ কালেকশন, হিউজ কোয়ান্টিটি আছে। যদি ডিফারেন্ট কিছু দেখতে আমাদের ফেসবুক পেজ আছে You Tech BD নামে, অথবা আমাদের ইউটিউব চ্যানেলে পূর্ববর্তী ভিডিওগুলো দেখবেন, ডিফারেন্ট ডিফারেন্ট অনেক ধরনের ল্যাপটপ দেখতে পারবেন। আর ভিডিওর মধ্যে আমরা যে সকল ল্যাপটপগুলো রয়েছে এগুলো প্রাইস, কনফিগারেশন এন্ড কি কি ধরনের কাজ করতে পারবেন আমরা ভিডিওর মাধ্যমে এগুলো ডিসকাস করবো। তাই দেরি না করে ভিডিও সেই ল্যাপটপ দেখা শুরু করি। একেবারে খুব কম প্রাইসের মধ্যে শুধুমাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকার মধ্যে eight generation laptop, eight G B RAM, D D R four ভার্সনের অ্যান্ড একশো আঠাশ জিবি এসএসডি, hp প্রোবুকের ওয়ান ওয়ান জি টু। আপনি coding, programming, outsourcing, freelancing, photo editing এর কাজ আপনি খুব অল্প বাজেটের মধ্যে কোনো ল্যাপটপ চান, বেস্ট একটা অপশন।
আপনি ব্যাটারি ব্যাকআপটাও ভালো পাবেন, অ্যারাউন্ড তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে। এটা হলো Intel Celeron eight generation, eight G B RAM, D D R four ভার্সনের দুই হাজার একশো তেত্রিশ মেগাহার্টজ র্যামের বাস স্পিড। যদি চান ল্যাপটপ র্যাম আপনি আরো প্লাস করতে পারবেন, ষোলো জিবি করতে পারবেন। আর একশো আঠাশ জিবি এসএসডি আছে ল্যাপটপে, এসএসডিও প্লাস করতে পারবেন। সব ধরনের পোর্ট আছে, V G A port, H D M I port, U S B port, LAN port, যাবতীয় যে সকল ধরনের পোর্ট গুলো লাগবে আপনি সব ধরনের পোর্ট গুলো পাবেন। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। এবার আমরা দেখা দিই সবচেয়ে কম প্রাইসের মধ্যে যারা নাকি প্রফেশনাল লেভেলের ভিডিও এডিটিং এর কাজ করতে চান, যেন আপনি অ্যাডোবি প্রিমিয়ার প্রো ইউজ করবেন, ইলাস্ট্রেটর ইউজ করবেন, লাইটরুম ইউজ করবেন, এরকম ভারী ভারী সফটওয়্যার ইউজ করবেন, আপনার রেঞ্জটা খুবই কম। এই যেটা এটা হলো H P six four zero G two Core i five এর সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, ডিডিআর ফোর ভার্সনের অ্যান্ড দুশো ছাপ্পান্ন G B S S D. Customizable RAM, S S D আপনি দুইটাই প্লাস করতে পারবেন। কিবোর্ড মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে, অ্যারাউন্ড তিন ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ থাকবে। অ্যান্ড এটা আমাদের হোলসেল প্রাইস থাকবে উনিশ হাজার নশো টাকা আর সিঙ্গেল প্রাইস থাকবে বিশ হাজার নশো টাকা। এটাতে কিন্তু আপনি Adobe Premiere Pro, Illustrator, Lightroom, তার পাশাপাশি আপনি যদি অ্যানিমেশনের কাজ শিখতে চান আপনি অ্যানিমেশনের কাজও শিখতে পারবেন। আর এই ল্যাপটপগুলো আপনাকে টেবিল বা ফালা রেখে ইউজ করলে আপনি খুব সুন্দর পারফরমেন্স পাবেন, কারণ ওয়ার্ক স্টেশনের মতো ল্যাপটপ একটা চব্বিশ ঘন্টা রাফ এন্ড টাফ ওয়ার্কের জন্য তৈরি করা হয়েছে, তো আপনি খুব সুন্দর একটা পারফরমেন্স পাবেন। চার জিবি গ্রাফিক্স আছে, রেন্ডারিং স্পিড আপনি তুলনামূলকভাবে খুব ভালো পাবেন। এন্ড এটা আমাদের হোলসেল প্রাইস থাকবে উনিশ হাজার নশো টাকা এন্ড সিঙ্গেল প্রাইস থাকবে বিশ হাজার নশো টাকা। এবার আমরা আসি একবারে কম প্রাইসের মধ্যে একটা সুন্দর মানে একটা বেস্ট কনফিগারেশন, তার পাশাপাশি একেবারে পাতলা একটা ল্যাপটপ। দেখেন এটা কিন্তু আপনার এইসার এর বিজনেস ক্লাস সিরিজের laptop, Acer travel মেট ল্যাপটপ কিন্তু একেবারেই পাতলা, ইভেন খুব পাতলা একটা ল্যাপটপ, ওজনটাও কম, আপনি খুব সহজে ক্যারি করতে পারবেন। এন্ড এটা হলো কোর I five, এটা কোর I five এর সেভেন জেনারেশন, আট জিবি র্যাম এন্ড দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কাস্টমাইজেবল। যদি চান ল্যাপটপ এসএসডি আপনি আরো প্লাস করতে পারবেন। কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে, আর যেহেতু I five এর সেভেন জেন আপনি ভালো ধরনের কাজ করতে পারবেন। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে বাইশ হাজার নশো টাকা। H D M I port, type C, charging system, সব ধরনের পোর্ট আছে। ল্যাপটপ ওজনটাও কম আছে, আপনি খুব সহজে ক্যারি করতে পারবেন। আর আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র বাইশ হাজার নয়শো টাকা। এবার আমরা একটু এক্সপেন্সিভের দিকে যাই। এটা লেনোভো থিংকপ্যাডের এল ওয়ান থ্রি যোগা, তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করা যায়। আর আসলে অনেকে টাচ স্ক্রিন ল্যাপটপের সাথে স্টাইলিশ পেন ইউজ করতে, সাধারণত পেনগুলোর সাথে থাকে না, আলাদা পারচেস করতে, বাট এর সাথে আপনার আলাদা কোনো পেন পারচেস করা লাগবে। আপনি ল্যাপটপের সাথে একটা বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন, যেটাতে আপনি টাচ স্ক্রিনের সকল ধরনের কাজগুলো করতে পারবেন। এটা কোর I ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম অ্যান্ড দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে চৌচল্লিশ হাজার নয়শো টাকা। আপনি অ্যারাউন্ড তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে। আর ল্যাপটপে কিন্তু ক্যামেরাও দুইটা আছে, এই দেখেন এখানে একটা অন স্ক্রিন ক্যামেরা আছে, আর এখানে একটা স্পাই ক্যামেরা আছে। চার্জিং সিস্টেম হলো টাইপ সি, কোর I ফাইভের টেন জেনারেশন, আর ডিসপ্লে অনেক সুন্দর, অনেক উন্নত, মানে আপনি কালার অ্যাকুরেসি পাবেন খুব সুন্দর। আর ব্যাটারি ব্যাকআপটাও ভালো থাকবে, ওজনও কম আছে, আপনি খুব সহজে ক্যারি করতে পারবেন। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র চৌচল্লিশ হাজার নয়শো টাকা।
এবার আমরা দেখা যাচ্ছে থিঙ্কপ্যাডের মধ্যে রাইজেন প্রসেসর ল্যাপটপ, যারা নাকি কম প্রাইসের মধ্যে একটা হাই কনফিগের সিপিইউ চান, এটা হলো আপনার হেক্সা কোরের প্রসেসর, that means আপনি প্রসেসরের মধ্যে কোর পাবেন ছয়টা। Lenovo ThinkPad T one four Ryzen five Pro four thousand সিরিজের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি অ্যান্ড এএমডি রাইজেনের গ্রাফিক্স সহ, charging system type C and এটা আমাদের প্রাইস থাকবে আটত্রিশ হাজার নশো টাকা। আপনি খুব সুন্দর একটা সাউন্ড সিস্টেম পাবেন, এর মধ্যে আপনি সাউন্ড সিস্টেম পাবেন ডলবির সাউন্ড সিস্টেম দেওয়া আছে, একটা বেস্ট সাউন্ড কোয়ালিটি, সম্পূর্ণ একশো আশি ডিগ্রি গজের ল্যাপটপটা, তুলনামূলক ওজনটাও কম অ্যান্ড সম্পূর্ণ কার্বন ফাইবার বডি। অ্যারাউন্ড তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকে। আপনি অ্যানিমেশনের কাজগুলা, মোশন ডিজাইনিং এর কাজগুলা, গেম ডেভেলপমেন্টের কাজগুলা, অ্যাপ ডেভেলপমেন্টের কাজগুলা, গেমের ইন্টারফেস তৈরির মতো ভারী ভারী কাজগুলো, থ্রি ডি ম্যাক্সের কাজগুলা স্মুথলি রান করতে পারবেন। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে আটত্রিশ হাজার নয়শো টাকা। ডেল এক্সপিএস, ডেলের মধ্যে কিন্তু সবচেয়ে এক্সপেন্সিভ সিরিজ কিন্তু এক্সপিএস এন্ড এইসব সিরিজের আপনার নিজস্ব একটা মডেলের এভলিউশন থাকে। এটা আপনার এক্সপিএস একেবারে লেটেস্ট, এর কিন্তু লোগোর টাইপটাই আলাদা। আর ল্যাপটপের মধ্যে টাইপ সি ছাড়া আপনি কোনো পোর্ট পাবেন না। টাইপ সি পোর্ট আছে তিনটা, আপনি টাইপ সি পোর্ট দিয়ে ল্যাপটপ চার্জ করতে হবে, ফাইল ট্রান্সফার করতে হবে, অথবা কোনো মনিটরের সাথে কানেক্ট করতে হবে। মানে ল্যাপটপটা এতটাই পাতলা, টাইপ সি ছাড়া কোনো পোর্টের অপশনই নেই। আর বেজেলটা একেবারেই চিকন, আপনার কাছে মনে হবে সম্পূর্ণ ডিসপ্লে। আর এক্সপিএস কিন্তু বিল্ট ইন সিস্টেম সম্পূর্ণ আলাদা, অর্থাৎ পারফরমেন্সের ট্যাপ সম্পূর্ণ ডিফারেন্ট ক্যাটাগরি একটা পারফরমেন্স পাবেন। এন্ড এটা হলো কোর I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম এন্ড দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এন্ড এটা আমাদের হোলসেল প্রাইস থাকবে আটত্রিশ হাজার নশো টাকা আর সিঙ্গেল প্রাইস থাকবে উনচল্লিশ হাজার নশো টাকা। ব্যাটারি ব্যাকআপ ভালো পাবেন, মাল্টিটাস্কিং এর জন্য বেস্ট। আর যেহেতু এক্সপিএস পারফরমেন্স সম্পূর্ণ ডিফারেন্ট স্কেলের একটা পারফরমেন্স পাবেন। সিক্স এমবি ক্যাশ আছে, চারটা কোর আছে, আটটা থ্রেড আছে, মাল্টিটাস্কিং এর জন্য বেস্ট। এন্ড এটা আমাদের হোলসেল প্রাইস থাকবে আটত্রিশ হাজার নশো টাকা এন্ড সিঙ্গেল প্রাইস থাকবে উনচল্লিশ হাজার নশো টাকা। Lenovo ThinkPad T four five zero, এটা কিন্তু প্রাইসটা একেবারে কম। দেখা যায় যারা নাকি কর্পোরেট অফিসের মধ্যে ট্রেনিং সেন্টারের জন্য, কল সেন্টারের জন্য, একটানা চব্বিশ ঘন্টা চালানোর জন্য কোন ডিভাইস চান, তার পাশাপাশি আপনি যদি ফটো এডিটিং এর কাজগুলা, কোডিং এর কাজগুলো, প্রোগ্রামিং এর কাজগুলো, আউটসোর্সিং এর কাজগুলো, ডিজাইনিং এর কাজগুলো, ফ্রিল্যান্সিং এর কাজগুলো আপনি সহ করতে পারবেন। এবার আপনি বিগিনার হিসাবে আপনি ভিডিও এডিটিং এর কাজও শিখতে পারবেন। Lenovo ThinkPad T four five zero Core i five generation five, আট জিবি র্যাম, চার জিবি গ্রাফিক্স আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা আমাদের হোলসেল প্রাইস পড়বে আঠারো হাজার নয়শো টাকা আর সিঙ্গেল প্রাইস পড়বে উনিশ হাজার নয়শো টাকা। ব্যাটারি ব্যাকআপটা ভালো পাবেন, নাইন সেলের এক্সটেন্ডেড ব্যাটারি আছে, তো ব্যাটারি ব্যাকআপ আপনি অনেক বেটার পাবেন। এন্ড এটা হলো ডেল ল্যাটিটিউডের E seven two five zero. Laptop কিন্তু সাইজটা কিন্তু একটু ছোট, মানে জানি একটু পোর্টেবল কোনো ডিভাইসের কিন্তু কনফিগারেশনটা ভালো চান। এটা core i seven, core i seven এর ফিফথ জেনারেশন, আট জিবি র্যাম এন্ড দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একেবারে পাতলা আলট্রা স্লিম একটা ডিভাইস। তার পাশাপাশি পোর্টগুলো সম্পূর্ণ পিছনের দিকে, LAN port, U S B, H D M I, U S B মানে আপনার সাইডে কোনো তারের কোনো ঝামেলা নেই, সবকিছু পিছনে থাকে, আপনি পিছনে টেবিলের পিছনে সব ধরনের কাজ মানে তারগুলো ফালা রাখতে পারবেন। আর এটা আমাদের হোলসেল প্রাইস থাকবে আঠারো হাজার নশো টাকা আর সিঙ্গেল প্রাইস থাকবে উনিশ হাজার নশো টাকা।
কোর I seven processor, অর্থাৎ ক্যাশ মেমোরি বেশি পাবেন। অ্যান্ড ক্যাশ মেমোরি বেশি থাকার মানে আপনি রেন্ডারিং স্পিড অনেক বেটার পাবেন। সম্পূর্ণ একশো আশি ডিগ্রি করা যায় ল্যাপটপটা, মেটালিক বডির কম্বিনেশন। এটা হলো কোর I seven এর ফিফথ জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি অ্যান্ড চার জিবি গ্রাফিক্স। এটা আমাদের হোলসেল প্রাইস থাকবে আঠারো হাজার নয়শো টাকা অ্যান্ড সিঙ্গেল প্রাইস থাকবে উনিশ হাজার নয়শো টাকা। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে একুশ দিন আগে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যদি এর মধ্যে কোনো ট্রাবল ফেস করেন, সম্পূর্ণ device change and life time free servicing warranty. আর আমাদের শপের অ্যাড্রেস ঢাকা মিরপুর দশ, এস এ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটের ভবন তিনতলা, সপ্তাহে সাত দিনই খোলা পাবেন, সকাল দশটা তিরিশ থেকে রাত নয়টা পর্যন্ত। এন্ড যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিই, সেক্ষেত্রে আমাদেরকে ফোন করে যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে। যদি চান ল্যাপটপ বক্স আপনার সাথে নিতে পারবেন, সম্পূর্ণ একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এন্ড আমাদের এখানে ইএমআই সিস্টেম আছে, এই যে আমরা মোট উনত্রিশটা ব্যাংকের ইএমআই করতে পারি। সেক্ষেত্রে আপনার কোনো ডাউন পেমেন্টের প্রয়োজন পড়বে না, জাস্ট এই উনত্রিশটা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে হবে, সম্পূর্ণ পেমেন্ট আপনি ইএমআই এর মাধ্যমে করতে পারবেন। সেক্ষেত্রে কোন কোন ব্যাংকের ইএমআই কিভাবে কিভাবে করতে হয় এটা জানার জন্য আপনি আমাদের ফেসবুক পেজ ইনবক্সে নক করলে আমরা আপনাকে সম্পূর্ণ লিস্টটা দিয়ে দিব। আর যদি লোকেশন আপনি আরো ইজি চান, গুগলে যাবেন, You Tech BD লিখবেন, দেন ম্যাপের মধ্যে এক্স্যাক্ট আমাদের শপের লোকেশনটা কিন্তু পাবেন। আর আমি অফার সম্পর্কে একবার বলে দিই, সারা মাস জুড়ে ইভেন সামনের মাস সহ যারা নাকি আমার থেকে ল্যাপটপ নেবেন ন্যূনতম পাঁচশো টাকা একটা অবশ্যই ডিসকাউন্ট থাকবে। তার পাশাপাশি যারা নাকি একাধিক পিস ল্যাপটপ নেবেন তাদের জন্য প্রতি পিস ল্যাপটপ আরো পনেরোশো থেকে দুই হাজার টাকা করে ডিসকাউন্ট থাকবে। আর ল্যাপটপের সাথে অনেক কিছু আছে, চার্জার আছে, ব্যাগ আছে, মাউস আছে, মাউস প্যাড আছে, এটা আপনি বক্সও নিতে পারবেন কাউকে গিফট করার জন্য। আর আজকের জন্য এতটুকুই। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, অন্য কেউ জানতে চাইলে কমেন্টের মাধ্যমে জানাবেন। এন্ড এরকম ভিডিও যদি আরো প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাআল্লাহ আবার আমাদের নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।